আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? এই যে সকাল সকাল উঠে মাংস বের করতেছি, আজকে মেহমান আসবে। আদা রসুন বাটাও বের করে ফেলি। আর আপনাদের ভাইয়া অফিসে নিয়ে যাবে বাদাম বাটা, বাদাম বাটবো, বিরিয়ানি রান্না করবো। এই যে সব মশলা সব কিছু, ঘি, আলু বোখারা, এখানে গুড় মুড়ি পাক দেব। বাদাম কড়াইয়ের মধ্যে দিয়ে দিই। বাদামটা ভাজা হোক, আগুনটা একটু কম, একেবারেই নাই বললেই চলে। সকালবেলা ওই দেখেন কি অবস্থা। এই যে পেঁয়াজ ছুলতেছি, পেঁয়াজ ছুলে নেই। মাংসটা নেওয়ার কথা মনে নেই, এখান থেকে মাংসটা ভিজিয়ে রাখি। 2 কেজি গরুর মাংস। বাদামটা নাড়িয়ে দিই। বাদামটা সুন্দর করে ভেজে নিতে হবে, মচমচা করে আমরা যেমন খাই। বাদামের মশলার মধ্যে পেঁয়াজ দিতে হয়, তাই পেঁয়াজ কাটছি বেশি করে। এই যে আমার পেঁয়াজ ছোলা শেষ। এই যে কিছু বাদাম ভাজা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর কিছু বাদাম এই যে কড়াইতে। এখন যে ফ্রাই প্যান দিয়ে দিলাম, আগুন জ্বালাই দেবো। এখানে পেঁয়াজ দিতেছে,
আমাদের লিখতে
শুকনো মরিচ কাঁচামরিচ মিলাইয়া দিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। না বেশি পেঁয়াজ না, সামান্য পেঁয়াজ দিলেই হয়।
রুটি ভাজবো। ফ্রিজের রুটি আমি আগের থেকে বানায় রাখি, কারণ সকাল 6টার দিকে অনেক সময় তাড়াহুড়া করে ঘুম থেকে ওঠা দেরি হয়ে যায়, যার কারণে রুটি বানায় রাখি। ভোরে যায় অফিসে, তখন রুটি বানা সারতে পারি না। এই যে আমার মেয়ে আমার সাথে সাহায্য করছে। ভোরবেলা তো একা একা পারি না, তাই নাকি রুটি ফুলে না। দেখেন কি সুন্দর ফুলছে, একদম সুন্দর হয়। যাও দিয়ে আসো। আমাদের বাদাম বাটার প্রসেস সব শেষ। একটু ছালটা উড়ায় নেবো হালকা। ব্লেন্ডার দিয়ে দিচ্ছি, এর মধ্যে বাদাম দিয়ে দেব। এই যে বাদাম, এই যে আরেকটু ছিল দিয়ে দিলাম। এবার শেষ হয়ে গেছে, এই যে হয়ে গেল। এই যে পেঁয়াজ আর মরিচ ভাজা এখন ব্লেন্ডে দিয়ে দেব। পরিমাণ মতো লবণও দেব। এই যে লবণ দিয়ে দিচ্ছি। এই যে ঝাল বাটাটা হয়ে গেল, মরিচ ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমরা নামিয়ে ফেলবো। এই যে আমরা এখন এই আলাদা আলাদা করে করলাম, ব্লেন্ডার ছোট আর বেশি দিলে তো একবারে হবে না, সেই জন্য সব আলাদা আলাদা করে এক জায়গায় এখন মাখাবো। এই যে আমাদের মাখানো শেষে দিকে এখন আমরা চেখে দেখবো ঝাল লবণ ঠিক আছে নাকি। লবণ কম আছে। এই যে হয়ে গেল বাদাম বাটা। এখন এই যে আপনাদের ভাইয়া অফিসে নিয়ে যাবে তার কলিগদের জন্য।
এই যে বাদাম ভর্তা করে দিলাম দেখে আমার 100 টাকা ট্রিট দিল, এরকম হলে তো ভালোই হয়। এই গাইস, আমি 100 টাকা যে মজুরি পাইলাম, আপনাদেরও ধন্যবাদ। এই দেখেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।